হ্যাঁ,
এই যে একটা ডিজাইন, এটা হলো আপনার আমাদের শুরু 350 টাকা, 20 পিস নিলে 10 টাকা ডিসকাউন্ট, এক পেটিতে 200 টাকা ছাড়, এক পেটি 20 পিসে 200 টাকা ছাড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। তারপর
এটা হলো মাত্র পড়তেছে কত? 340, 340, ঠিক আছে?
340। হুম হুম।
এটা পড়তেছে আপনার 420, 420, 420।
420। হুম।
পাকিস্তানি দেখেন, এই যে ভাই লেখা দেখেন, পাকিস্তানি 420, 420, এই যে 420, কালামকারী 420।
হ্যাঁ। হুম।
এটা হলো আপনার 500, 470, 470, 470, পিয়ানো গঠন 470।
470। পিয়ানো কটন। হুম।
এটা হলো আপনার 750, 750 ডিজিটাল বিবেক, ইয়া digital Naira, Indian digital Naira, Naira, ঠিক আছে?
750। বিবেক digital Naira, এটা digital Naira. হ্যাঁ,
750। এই যেটা দেখাচ্ছি আপনার 850, 850, এটা 850।
এটা হচ্ছে বিবেক। 850।
এটা আরো কালার আছে, আরো ডিজাইন আছে। এটা হলো আপনার ইন্ডিয়ান বিবেক, বিবেকের কাথান।
হুম
এটা হলো সিকোয়েন্স, মাত্র দিচ্ছি কত? 570, মাত্র 570।
হুম।
এই যেটা দিচ্ছে আপনার কত? মাত্র 720, 720, ইন্ডিয়ান রাঙ্গুলি।
720। হুম।
এই যে এটা হলো আপনার 750, দেখেন ভাই 750।
750। হুম।
এই যে এটা হলো দিচ্ছি আমি আপনার মাত্র 520, মাত্র 520।
520।
দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, 520 টাকায়।
আর আড়াই কাজ করা থাকবে। হ্যাঁ,
এই যে এগুলো দিচ্ছি কত? মাত্র 410, 410, 410।
410। আচ্ছা আচ্ছা। সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন আছি থ্রি পিসের যে জন্মস্থান যেখানে, এটা হচ্ছে নরসিংদী মাধবদী। তো এখানে কিন্তু আপনারা সব নামি দামি ব্র্যান্ডের থ্রি পিস খুবই সুলভ মূল্যে, মানে অর্ধেক দামে কিনতে পারবেন। তো আমি যে শপে আছি শপের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে কিন্তু আপনার শপে আসছি। তো শুরুতে ভাই আপনার শপের যে ঠিকানাটা একটু বলেন।
এটা হলো আমাদের Nurjahan fabrics and Noor three piece, JB diamond tower, দ্বিতীয় তলা, মাধবদী, নরসিংদী।
hmm hmm. নরসিংদী জেলা, মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ারের।
মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, সারা বাংলাদেশ একটা সুপরিচিত জায়গা।
আচ্ছা যাক, সোনার বাংলা মার্কেটের। আচ্ছা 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 আচ্ছা।
ফেরদৌস কালেকশন আপনাদের দেখাই, আমাদের এটাও প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেরদৌস কালেকশন, যা নাকি জি এটা অ্যাভেলেবেল সবার মনে করেন যে মানে রাব ইউজ করার জন্য সবচেয়ে পারফেক্ট একটা পোশাক এটা।
মানে সর্বনিম্ন যেটা, এটাও প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ হ্যাঁ। দেখেন দর্শক বন্ধুরা,
আপনার শীত, বর্ষা, গ্রীষ্ম, গরম সব ঋতুতে এটা চলে, ঠিক আছে?
মানে সব সময় ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা সামনের পার্ট, ফ্রন্ট পার্ট যেটা।
জি, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই দেখেন, এটা ব্যাক পার্ট।
এটা মনে করেন যে প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা ব্যবসায়ীরা এটা সংগ্রহে সবসময় রাখে।
হুম। হ্যাঁ
আর এটা যদি প্রিমিয়াম কোয়ালিটি হয় তাহলে মনে করেন যে বিজনেস করে এরা মোটামুটি আরাম পায়, কারণ এটা রেগুলার পোশাক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা রেগুলার পোশাক আর কি।
এই সালোয়ারের কাপড়টা হলো এটা, এই যে ওনার কাপড়টা হলো, যে হাতের কাপড়টা ব্যাক পার্টে আমি দেখাইছি, এটা নিচে থাকবে।
হ্যাঁ, হাতার কাপড়টা মাঝখানে থাকবে না ভাই এটা? আচ্ছা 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 আচ্ছা, এটা দেখাই দেবেন যে হাতাটা এখানে থাকবে।
এই যে এটা হলো আপনার 5 হাতের একটা নামার জন্য, এটার মধ্যে আরো অসংখ্য কালার আছে, আছে।
5 হাতের একটা নামাজি ওনা দেখেন। আচ্ছা আচ্ছা, আমরা শুধু একটু কালারগুলো একটু সংক্ষেপে দেখাই দেবো, কালারগুলো কোন সাইডে আছে একটু দেখাই দেন আমাদের।
এই যে এগুলো হলো আমাদের সব এই কালেকশনগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এটার দামটা কত বলছিলাম? এটা
এটার দাম হলো মাত্র 350 টাকা, 300।
350 টাকা।
জি,
হুম,
এই যে ভাই দেখেন আরেকটা কোয়ালিটি দেখাচ্ছেন, সেম প্রাইজের।
মানে ওইটার মধ্যে আরেকটা কোয়ালিটি সেম প্রাইসের হবে।
জি, সেম প্রাইজের কোয়ালিটি, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, হুম
এটা প্রত্যেকটা মানুষের জন্য খুব সুন্দর একটা রুচিশীল একটা কালার।
হুম, মানে সবসময় ব্যবহার করতে পারবে এটা।
জি, রুচিশীল একটা কালার, রুচিশীল মানুষের পছন্দের একটা কালার এটা।
হুম, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে থাকবে হাতাটা।
ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, নিচে হাতাটা। জি, একই প্রাইজের মাত্র 350 টাকায়।
এই দেখেন
300।
350 টাকা।
কালামকারী জয়পুরি প্যাডেল করে বিক্রি করে কিন্তু না, এটা অরিজিনাল কালামকারী
আচ্ছা আচ্ছা, মানে জয়পুরি প্যাডেল বলেও বিক্রি করতে পারবে এটা।
বিক্রি করে, অরিজিনাল কালামকারী দেখেন।
আচ্ছা আচ্ছা, একবারে বিগ সাইজ
হ্যাঁ, অ্যাম্বিশনের কালামকারী
দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে।
প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
আমাদের প্রত্যেকটা সালোয়ারের কাপড়, জামার কাপড় প্রিমিয়াম কোয়ালিটি পাবে, বুঝছেন?
হুম হুম, মানে রং কষ উঠার কোনো সম্ভাবনা নেই, এক 100% গ্যারান্টি রং কষ।
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আর যদি কোনো মাল ছেঁড়া ফাটা থাকে সেক্ষেত্রে
সেক্ষেত্রে না শুধু সিরা পারে না, যদি কোনো আপনার আমার কোনো কাস্টমার যদি তারা একটা মাল বিক্রি করতে দেখা গেছে একটু সময় নিচ্ছে, তারা আমার কাছ থেকে কালারটা এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম।
এটা আমার প্রত্যেকটা নতুন ব্যবসার জন্য সুবর্ণ সুযোগ।
আচ্ছা আচ্ছা, তো
আমরা সবসময় ব্যবসায় অঙ্গীকারবদ্ধ যে যদি কেউ চায় যে আমার ভাই 50 পিস মাল নিছি, এখানে আমার 5 পিস মাল রয়ে গেছে, আমি এটা এক্সচেঞ্জ করলে আমার জন্য ভালো হয়, সে আবার যখন নাকি রিপিট অর্ডার করবে, এবার সে দোকানে শপে এসে নিয়ে যাবে, তখন সে এটা এক্সচেঞ্জ করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
দোকানদারের চোখে যদি চয়েস হয় তাহলে কাস্টমারের চোখে চয়েস হবে, ঠিক আছে?
হুম
একজন ব্যবসায়ী যদি আমার কাপড়টাকে চয়েস করে কিনতে পারে তাহলে সে বিক্রি করতে পারে আরেকজন কাস্টমারের কাছে তার রুচিশীল পাবে।
হুম হুম, এই দেখেন একবারে ফ্রি সব মাল, প্রত্যেকটা মাল প্রিমিয়াম কোয়ালিটি হবে এবং বিগ সাইজ, বিগ সাইজ।
প্রত্যেকটা মাল প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন বিগ সাইজ।
দেখেন নিচে হাতাটা থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর সামনেটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
জি, এটা ব্যাক পার্ট, ফরম পার্ট।
দর্শক বন্ধু, আপনাদের স্ক্রিনশট দিয়ে ভিডিওতে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, বাইরের ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি আসতে পারেন।
আপনার
এবং
প্রত্যেকটা ব্যবসায়ীর কাছে যদি ভালো কোনো কোয়ালিটি কালেকশন থাকে তাহলে সে বিক্রি করেও মজা পাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার রুচির উপরে নির্ভর করে আপনার বিজনেসটা ভাই।
হুম, এই দেখেন
প্রত্যেকটা মানুষের রুচির উপরে নির্ভর করে তার বিজনেসটা।
আমাদের সেলার।
তার যদি রুচি ভালো হয় তাহলে বিজনেসটাও ভালো।
আচ্ছা, এটা দামটা একটু বলে দিন ভাই। এটা
এটার দামটা হলো আপনার আমাদের রেগুলার প্রাইস হলো 430 টাকা, কিন্তু আমি দিচ্ছি আপনার কাছে আজকে ডিসকাউন্ট 400 টাকা।
400 টাকা।
400 টাকা, 20 পিস নিল 400, এক পিস নিল 400, এটা ফিক্সড প্রাইস 400 টাকা।
আর যদি আর আচ্ছা, মানে এটা ফিক্সড প্রাইস 400। ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
দেখেন
গুল আহমেদ, এই দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
ফ্রন্ট পার্ট, এগুলো ব্যাক পার্ট।
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট,
3.5 গজের জামাটা সহ টোটাল হাতা সহ 3.5 গজ, 3.5 গজ।
মানে হাতা সহ 3.5 গজ আছে।
এই যে সালোয়ারের কাপড়টা পিওর সুতি, 100% সুতি।
স্যালারের পিস, এটা সুতি হবে ভাই স্যালারের পিসটা। এটা কত গজ আছে ভাই স্যালারের পিসটা?
এটা 2.5 গজ, প্রত্যেকটা সালোয়ারের কাপড় আমাদের 2.5 গজ হবে।
2.5 গজ থাকবে এবং ওড়নাটা হবে 5 হাত।
ওনার ওই 5 হাত, একটা নামাজ ওড়না। দেখেন
এই দেখেন একটা নামাজি ওড়না, মালে কোনো ছেঁড়া ফাটা থাকলে সেটা রিটার্ন হবে,
সিরা ফাড়া না, শুধু আমি বলছি আপনার আমাদের মধ্যে সিরা ফাড়া পড়বে না।
যে বেশ বিক্রয় করতে না পারে। হুম
যদি বিক্রয় করার জন্য তার কাছে পড়ে থাকে যে মালটা আমার কালারের জন্য আমি পাল্টাইলে ভালো হয়, এটা ব্যবসায়ীর সুবিধার জন্য আমি ওইটাও এক্সচেঞ্জ করে দেবো,
হুম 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 অসংখ্য ধন্যবাদ ভাই।
বুঝছেন?
কারণ প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু নিরাপত্তা চায়।
এটাও এক্সচেঞ্জ করে দেবো আমি।
হ্যাঁ, তারপর
জি, আপনার ব্যবসাটা হলো সততা এবং আদর্শ নিয়ে করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ
আমি যদি আমার একটা খুচরা ব্যবসায়ীর সুযোগ সুবিধা দিতে পারি, তাহলে সে ব্যবসা করে মজা পাবে, আমিও তারা ধরে রাখতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার ধরে রাখাটা হচ্ছে আপনাদের বিষয়।
কাস্টমার ধরে রাখাটা হলো আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কারণ অসংখ্য ব্যবসায়ী আছে।
অসংখ্য ব্যবসায়ী আছে, অসংখ্য মানুষ আছে, এর ভিতরে ভালোর ভিতরে অনেক খারাপও আছে।
হুম
আমাদের কাছে অনেক কমপ্লেনও আসে যে বলছে একটা করে আরেকটা, কিন্তু ভাই আমরা একটা কথা বলতে চাই, আমাদের কাছে যে একবার প্রোডাক্ট ক্রয় করবে, আমাদের কালেকশন যে একবার সংগ্রহ করবে, সে যদি আমাদের রিভিউতে বারবার আমাদের সাথে ব্যবসা বিজনেস না করে, তাহলে আমাদের বিজনেসটাকে আমরা সফল মন্ডলী মনে করি না।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে
আমরা মনে করি আমাদের কাছে যে একবার একটা প্রোডাক্ট ক্রয় করবে, তারা যেন আমাদের সাথে দীর্ঘ সময় বিজনেস করে।
হুম আচ্ছা, অনেক সুন্দর কথা। যাক, তাহলে এটার দাম হচ্ছে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। আপনাদের জন্য আরেকটা কালার দেখাচ্ছি, নতুন ডিজাইন ভাই, দেখেন ভাই, দেখেন আর ভিউয়ার্সদের দেখান।
এই দেখেন,
যারা বিজনেস করতেছে তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ঠিক আছে?
এই দেখেন,
দেখে বুঝে শুনে তারপর অর্ডার করবে। কোয়ালিটি গুলো, এটা হলো ফরম পার্ট, এটা হলো ব্যাক পার্ট, হাতাটা থাকবে নিচে, আর হাতার সাথে বডির সাথে অ্যাডজাস্ট করে আপনার কম্বিনেশন করে সালোয়ারের কাপড় থাকবে একটা, অন্যটা থাকবে পাক্কা 5 হাতের কাপড়।
এটা হচ্ছে সামনের সাইড ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতাটা থাকবে এই যে ব্যাক পার্টের নিচে, ব্যাক পার্টের নিচে। হুম হুম এটা পার্ট থাকে না ভাই, এই যে হাতার সাথে যে পার্টটা দেয়, এই যে
জি, এই পার্টটা আপনার হাতার মাঝে পড়বে এবং নিচে প্যানেলে পড়বে, নিচের প্যানেলে পড়বে।
নিচে নিচে প্যানেলে পড়বে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ওড়নাটাও এটার সাথে কম্বিনেশন করে পাইর থাকবে।
একবারে প্রত্যেকটা মাল কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
জি, কাতানের পাইর থাকবে।
হুম
এটার মধ্যে চারটে করে কালার আছে, 20টাই পেডি, ঠিক আছে?
20টাই বেডি।
এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি এটার মধ্যে, এটার প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো হইতে হইব।
দেখেন তো সুন্দর। আরও একটা ডিজাইন দেখান আমাদের থাকে। এই দেখেন, চোখে লাগা, চোখ ধাঁধানো।
এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা মনে করেন যে রাব ইউজও করতে পারবে, কোথাও যাওয়া আসার জন্য করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
এই যে এটা হলো ফরম পার্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জি, এটা ফ্রন্ট পার্ট।
দেখতেছেন?
আর ব্যাক পার্টটা দেখান আমাদের।
ব্যাক পার্ট হলো এটা, এই যে
এই দেখেন ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টের নিচে হাতা।
হাতা।
হুম, তো এটার দামটা একটু বলে দিন ভাই।
আমাদের প্রত্যেকটার চারটে করে কালার হবে, 20টা পেটি হবে। এটার দাম রাখতেছি মাত্র 480 টাকা। যান আপনার জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, 470 টাকা।
480 টাকা, 470 টাকা।
জি, এখন মনে করেন যে ভাই
আর যদি 20 পিস পেডি নেয় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে কিনা?
এই যে 10 টাকা ছাড় দিলাম, 20 পিসে 200 টাকা ছাড়।
ও আচ্ছা আচ্ছা, বিরাট একটা অফার থাকবে ভাই বলেছে।
জি হ্যাঁ, ফরম পার্ট, এই হলো ব্যাক পার্ট।
এটা হচ্ছে সামনের সাইড, মানে ফ্রন্ট পার্টে কাজ করা থাকবে, ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না।
ব্যাক পার্টে কাজ থাকবে না। তবে আমি আরেকটা কথা বলে দেই, যে কোনো জায়গা থেকে কাজ করা থ্রি পিসগুলো কালেকশন করবে তারা ফরম পার্ট আর ব্যাক পার্ট এক সমান দেখে নিবে, ঠিক আছে?
হুম হুম এক সমান দেখে নেবেন।
জি, সামনে এবং পিছে এক সমান দেখে নিবে, তাহলে কোনো সমস্যা হবে না, বুঝছেন?
হ্যাঁ, যেন সমান থাকে। হুম হুম
অনেকেই আছে আপনার পিছনের পাটা ছোট থাকে, সামনের পাটা লং দেখায়, কিন্তু আমরা ওইটা করি না।
হুম এক সমান থাকে আপনাদের।
এটা যে এক সমান সালোয়ারের কাপড়টা,
এটা স্যালোয়ারের পিস, আর এটা হচ্ছে ওড়না।
এটা হলো ওড়নাটা।
ওড়নাতে কাজ করা থাকবে
জি, ওড়নাটা ফুল ওড়না কাজ করতে একদম 5 হাতের ওড়না থাকবে। আপনি আমার ওড়নাটা দেখেন,
একটা 5 হাতে। হুম
এগুলো যদি মনে করেন এখন কালেকশন করে রাখতে পারে, প্রত্যেকটা রোজার যখন নাকি সিজন আসবে,
দেখেন ওড়নাটা একটু ভালো করে দেখেন।
তখন সিজনে এই থ্রি পিস গুলো একটা 800 850 টাকা খুচরা মার্কেটে বিক্রি করবে, অনায়াসে অনায়াসে বিক্রি করবে, একবারে 50-50 লাভ করবে এটার মাঝে।
চোখ বুঝে অনায়াসে। এখন দামটা কত ভাই এটা? এখন দাম কত এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 410 টাকা।
410 টাকা।
যে 400, কাজগুলো দেখেন না, কাজগুলো দেখান,
এতেও কাজ থাকবে এটা। দেখেন এটা কি মৌসুমি হাতা বলে এটা?
দেখছেন না? এটা মৌসুমি হাতা না, এটা হলো প্লেন হাতা।
আচ্ছা প্লেন হাতা। হ্যাঁ,
জি, এই যে দেখেন, এই যে দেখছেন, আমি বলছি আপনারা প্রত্যেকটা কোয়ালিটি আপনার আমার ভিউয়ার্সরা যখন দেখবে তখন যাচাই বাছাই করবে।
এই যে ব্যাক পার্টটা।
আরো অসংখ্য ভিডিও চলে আপনার চ্যানেলে, অসংখ্য ভিডিও চলে, সেই ভিডিওগুলোর সাথে আমার ভিডিওটা কম্পেয়ার করবে, কম্পেয়ার করে দেখবে আমার কোয়ালিটিগুলো কেমন, কালেকশনগুলো কেমন, রেটটা কেমন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমাদের স্যালারি পিঠে।
এটা দিয়ে এরা বিজনেস করতে পারবে কিনা, যদি এরা বিজনেস করতে পারে লাভজনক হয় তাহলে আমার কাছ থেকে কালেকশন করবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম
এটা ওনাটা হবে একদম পিওর একটা জর্জের ওড়না,
উন্নত কাজ থাকবে,
জি উন্নত কাজ থাকবে। দেখেন 5 হাতের একটা নামাজি ওড়না জর্জেট।
পাক্কা 5 হাতের একটা ওড়না দেখেন,
এটার প্রাইস থাকবে একই প্রাইস, মাত্র 410 টাকা।
410 টাকা।
410 প্রোডাক্টটা ডিজিটাল পুষ্পা, সামনে আড়ি করা থাকবে, ব্যাক পার্ট আড়ি থাকবে না, ঠিক আছে?
ডিজিটাল পুষ্প আড়ি। হ্যাঁ হুম হুম
একটা 5 হাতের নামাজি ওড়না থাকবে।
হুম
এটা মনে করেন যে প্রত্যেকটা মানুষের একটা পছন্দের একটা পোশাক, পপুলার একটা পোশাক, প্রিমিয়াম কোয়ালিটির।
এটা সেলারের কাপড়।
বা ওড়নাটা দেখেন, পোশাকে অনেক সময় সৌন্দর্য ফিরিয়ে আনে, বুঝছেন?
দেখেন এটা পাক্কা 5 হাতে কিন্তু একটা ওড়না থাকবে। দেখেন।
একজন 80 বছরের মানুষকে যদি একটা ভালো পোশাক পরানো যায় তাহলে কিন্তু তার সৌন্দর্যটা ফিরে আসে, তার মনটা প্রফুল্ল হয়ে যায়, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ, অনেক দারুণ একটা কথা।
এই পোশাকে মানুষের সৌন্দর্য ফিরে আনে।
তো এটার দামটা একটু বলে দিন ভাই। এটা
তো এটার প্রাইসটা হলো, এটার প্রাইসটা রাখবো মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা, 600 টাকা।
এটা কিন্তু আমার রেগুলার প্রাইস 600 টাকা, কিন্তু আমি আজকে দিচ্ছি মাত্র 520 টাকায়।
দেখেন আড়ি কাজের মধ্যে আরও একটা, পুরা জামাতেই কিন্তু আড়ি কাজ থাকবে।
দেখছেন, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 520 টাকায়, কিন্তু আবার সিজনে আসলে ঠিকই 600 টাকা 620 টাকা বিক্রি করবে।
দেখেন এই যে আড়ি কাজ করা আছে, দেখেন 600 টাকা, 600 টাকা, 20 টাকা।
কিন্তু এখন যারা সংগ্রহ করে রাখতে চায় তাদের জন্য সুবর্ণ সুযোগ, 520 টাকা দিয়া এমন একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের আরি পুষ্পারি, জি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স।
সিকোয়েন্স কালেকশন,
এই দেখেন ভাই,
ওয়াও অনেক সুন্দর কিন্তু এটা, চোখ ধাঁধানো একটা মাল কিন্তু। দেখেন
দেখছেন,
হ্যাঁ দেখেন একবার চোখ ধাঁধানো একটা মাল।
এগুলো অনায়াসে 1000-1100 টাকা বিক্রি করবে সিজনের সময়, অনায়াসে 1000-1100 টাকা।
হুম হুম
কেন এখনো রেগুলার প্রাইস দোকানে 1000-1100 টাকা নিচে বিক্রি করে না। এটার সাথে একটা আড়াই গজের একদম 100% ম্যাচিং প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার থাকবে।
সেলার থাকবে। হ্যাঁ
এটার সাথে প্রিন্ট কাজ নেই, প্রিন্ট করা ডিজিটাল প্রিন্ট করা, 500 টাকার নামাজ জন্য থাকবে।
পাক্কা 5 হাজার নামার জন্য।
নামাজ এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, চাইলে যে কোনো মানুষ কালার ডিজাইন দেখে নিতে পারবে।
এটা দামটা একটু বলে দিন এটা।
এটার প্রাইস হলো মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা।
570 টাকা।
দেখাই আর দেখেন ভিউয়ারদের দেখায়, ভিউয়ারদের দেখান, যারা নাকি কালেকশনগুলো সংগ্রহ করে তারাই লাভবান।
এটার মধ্যে অসংখ্য কালার আছে। চোখ ধাঁধানো কিন্তু একটা মাল, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা দেখেন,
এগুলো দিয়ে আপনার অনায়াসে বিজনেস করে লাভবান হতে পারবে। এক একটা কোয়ালিটি যদি আপনার সংগ্রহ করে রাখতে পারে তাহলে আপনার সিজনের সময় এগুলো খুচরা কাস্টমার হাতে 300-400 টাকা লাভ করে বিক্রি করতে পারবে।
আসলে চোখ ধাঁধানো একটা মাল। এটা সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, ওড়নাটা থাকবে
এই যে পাক্কা একটা 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে, সাথে একটা 5 হাতি নামাজ ওড়না থাকবে, নামাজ একটা ওড়না থাকবে।
5 হাতের নামাজ একটা ওড়না থাকবে।
দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা,
আসলে অনেক সুন্দর একটা ওড়না।
5 হাতের নামাজ ওড়না থাকবে।
এটার দামটা ভাই একটু বলে দিন, একই দাম এটা
এটা একই দাম, একই প্রাইস, একই দাম, মাত্র 570 টাকা।
মাত্র।
ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই দেখবো আর মনে করেন যে ভিউয়ারদের দেখাইবেন, এগুলো যদি সংগ্রহ করে রাখতে পারে সৌন্দর্য বৃদ্ধি পাবে এগুলো ভাই।
রাঙ্গুলি
এগুলো কোয়ালিটি দোকানের ডিসপ্লে চেঞ্জ হয়ে যাবে, প্রত্যেকটা দোকানদারের, প্রত্যেকটা দোকানদারের দোকানের ডিসপ্লে চেঞ্জ হয়ে যাবে, বুঝছেন?
আসলে এই দোকানে ডিসপ্লে চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
প্রত্যেকটা দোকানের ডিসপ্লে চেঞ্জ হয়ে যাবে এগুলো রাখলে।
এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সমান ভাই এটা।
জি, এটা এই যে হাতাটা থাকবে, নিচে প্যানেলে থাকবে, কাপড়ের পাক্কা 2.5 গজ।
2.5 গজ থাকবে।
এটা কিন্তু অরিজিনাল আপনার চাইনিজ প্রবলেম যেটা, একটা সেল, জি, একটা সেলোয়ারের কাপড় আপনার মিনিমাম 2 বছর ব্যবহার করার পর নষ্ট করতে হবে।
চাইনিজ পবলিন যেটা, হ্যাঁ নষ্ট হবে না।
এই দেখেন ওনাটা ভাই,
এই দেখেন অনেক সুন্দর কিন্তু এটা,
বর্তমান সময়ে নারীর প্রথম পছন্দ, যেমন পরতে আরাম দেখতে সুন্দর,
আসলে অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি দর্শকদের বলবো এগুলো আপনারা নেন যারা।
পরতে যেমন আরাম দেখতেও সুন্দর, রাজকীয় ডিজাইন, রাজকীয় কালার ভাই, বুঝছেন? এগুলো যদি আপনার কোনো দোকানে সংগ্রহ করে রাখে, এগুলো দোকানের ডিসপ্লে চেঞ্জ হয়ে যাবে।
এটার দামটা একটু বলে দিন ভাই। এটা
এটার দাম হলো 740 টাকা, 740 টাকা।
740 টাকা। এটার কালার এইদিকে আড়ি কাজ করা ভাই, এটা পুরা বডিতে দেখেন আড়ি কাজ করা আছে দেখেন।
ফরম পাট, জি, ফুল বডি দাঁড়ি কাজ করা। জি দেখাই, দেখেন এই যে
এই দেখেন আমি একটু ভালো করে দেখা আপনাদের, এই যে পুরো বডি কিন্তু আড়ি কাজ করা আছে দেখেন।
দেখছেন আরি কাজ করা, এই যে ব্যাক পার্টটা ফুল বডিতে একটা ডিজিটাল প্রিন্ট করা, দেখছেন?
এই দেখেন ডিজিটাল প্রিন্ট করা আছে।
জি, হাতাটাও দেখছেন কত সুন্দর একটা হাতা, একদম বিগ সাইজের একটা হাতা।
এই দেখেন নিচে হাতে দেখেন
এই যে কাপড়ের গায়ে লেখা থাকবে ইন্ডিয়ান ডিজিটাল আরি, ডিজিটাল আরি নায়রা।
ইন্ডিয়ান ডিজিটাল আড়ি, প্রতিটা থ্রি পিসে কিন্তু লেখা থাকবে। হ্যাঁ
এই যে দেখেন আপনার, এই যে এখানে যে কোনো লোকে সংগ্রহ করবে, এটা দেখা, এই লেখাটা দেখে।
এই দেখেন ইন্ডিয়ান নাইরা।
হ্যাঁ, এই সালোয়ার কাপড়টা 100% ম্যাচিং, 2.5 গজের সুতি সালোয়ার, একদম পিওর সুতি সালোয়ার, এটার মধ্যে কোনো লিলেন টিলেন চলবে না, পিওর সুতি।
এটা সালোয়ার পিসটা।
ওনাটা হবে পাক্কা 5 হাতের, একটা নামাজি ওড়না, ওনাটার মধ্যে সম্পূর্ণ আরি করা থাকবে, আরি করা থাকবে,
ওড়না তো আড়ি কাজ করা থাকবে, আর পাক্কা 5 হাত, কিন্তু 1 ইঞ্চি কম হবে না এটা।
1 ইঞ্চি কম হবে না।
হ্যাঁ
এটার প্রাইসটা হবে মাত্র 750, 950।
720 টাকা, 750 এটা
কিন্তু সময়ের কারণে আজকে আমি এক একটা কাপড় লস দিয়ে বিক্রি করছি মাত্র 750।
মাত্র 750 টাকায় কিন্তু এই মালটা আপনারা নিতে পারবেন।
দেখেন ভাই, ভিউয়ার্সদের দেখান, দেখছেন?